আরে ফেনা ভাই, আপনি কেন বসে আছেন?
আরে নিউজ পেপার পড়ছি, এই দুই ঘন্টা হয়ে গেছে কোনো নিউজ পাইছিনি, যে একটা ভিডিও বানাবো ইতে সেই কোনো নিউজই পাইছিনি।
হ্যাঁ হ্যাঁ, খালি এইভাবে করে আমরা জবান কুকুরের মতো বকা ছাড়া কিছু পায় না।
বোকা স্যার মানে তুই কি বলছিস? বোকা আমি বকি? আমার ভিডিও কত ফলোয়ার আছে জানিস? এই এক লাখ ফলোয়ার আছে আমার ফেসবুক পেজে। তোর কি বলিস এইসব? তা না বিশটা মিনিট আমি কোনো রিলস বানাতে পারিনি। এবারে রিলস একটা কাটিং কুটিং আপলোড দিতে পারলে আমার কত টাকা জানো? ডলার পাবো। আর তোমার তোমার বই কেমন কোনো লাভ আছে? তোমার কোনো নিউজ কাটতে পারবা?
একটা মশা যদি মারে দশ পাঁচ মিনিট পরে আপনি যদি এইভাবে ফোনটা ধরে কুকুরের মতো ঘাউ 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 ছেড়ে দেন।
হ্যাঁ, আমি কুকুরের মতন ঘেউ ঘেউ করে বেড়াই। আমার এই ফলোয়ার কত আছে জানিস? আরে এইসব এইসব ফোন আমি কত কিনিস জানিস? আর আমার ফেসবুক পেজে প্রায় দুই লক্ষ ফলোয়ার আছে। আগে আমি কম রিলস আপলোড দিতাম, হ্যাঁ, এখন ফেসবুক কোম্পানি এসে রিলস রিলসের ইনকাম কমে দিস বলি এখন আমি বিশ থেকে তিরিশটা ভিডিও আপলোড করি, এই জন্যই তোর কাছে কম লাগে। আর আগে আমি তিরিশ থেকে চল্লিশটা ভিডিও আপলোড করতাম, বিশ তিরিশটা ভিডিও আপলোড দিছি, এখনই কম হয়ে যাচ্ছে বুঝছি। আম গাছে সেরকম মোবাইল আসেনি, এই জন্য এটা নিয়ে আর রিলস বানানি হয়েছে না।
ভাই, এই দেশে যদি একটা বিলি পাদও মারে, তাই আপনি বিলি ভাই একটা রাতটা যদি একটা শিয়াল মুরগি ধরে নিয়ে যায়, তাও আপনার তার পেছনে পেছনে চলে যান। মুরগির জীবন বাঁচা যায়, আপনার জীবনে মানে ত্যাগ করে দেবে। ভাই, আর একটুখানি কিছুক্ষণ না হইলে আপনি হলো ক্যামেরা চালু করে কি এর কি চেঁচান, আপনি তো বুঝে উঠতে পারেন। মানুষের কান মাথা একদম খাই চেঁচা খাই ফেলেন, আর হলো নিজের ভিডিও জীবনে দেখেছি দেখা যায় জানেন একদম কুকুরের মতো কুকুরের মতো লাগে।
হ্যাঁ, এই তো একটা নিউজ পেয়েছি, যাই আমি নিউজ করে আসি। তোর সাথে কথা বললে আমার কোনো কাজ কামই হবে না। আপনারা কেমন আছেন? আশা করি ভালো নাই। আমি জানি আপনারা ভালো থাকেন নাই, কারণ আমি তো এক জায়গায় ফেনে তুলে না, আর প্রতিবাদ করে তোলো, আমার মতন প্রতিবাদ করে তোলো, আমার মতন রিলস বানাও, রিলস বানাও, ভিডিও আপলোড করো। দেখতে পারছো খাওয়া বিনের লোকজন মরে যাচ্ছে। প্রতিরোধ করতে কি করতে হবে? আমাদের আমার ডাকে সাড়া দিতে হবে, আমার ডাকে সবাই একজোট হতে হবে। তো না, কালকে আসতে হবে। কালকে আসলে আপনার এসব বোম মেরে উড়া দিছে, আমরাও তো যাচ্ছি, আমরা সবাই একজোট হয়ে কালকের দিকে যে আন্দোলন শুরু করবো, রাজপথে আন্দোলন।
খুব ভালো কথা দিয়েছেন, আর একটাও দেন না ভাই। দামি কথা হয়েছে, দামি কথা আর বলেন না, নাহলে দাম করে যাবেন। তার মতো চেঁচাইলেন, যদি ভালো মতো করতেন।
এসব এসব ওকে, এই এই রিলস আমি এখন ফেসবুকে কাটিং কুটিং আপলোড মার দিই, তাহলে আমার ডলার আসবে না, ডলার আসলে আমার ইনকাম হবে না। তুই কিছু বুঝিস? তোর সাথে থাকি আমার লস, আমি কিন্তু চলে যাবো। এই যে গাইস, আপনাদের ভিডিওটা দেখবে আর অবশ্যই আমাদের এই যে কাটিং কুটিং মারি আমার ভিডিওটা আপলোড করে দিচ্ছি, আপনারা অবশ্যই লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।
কেন ভাই লোক আছে ও
এই যে প্রতিরোধ করে তুলতে হবে, আর প্রতিরোধ কি করতে হবে? আমার টাকা সাড়া দিতে হবে, আর ফেনার টাকা সাড়া দিলে অবশ্যই ফেনা গাইসকে আপনাদের আপনাদের স্বাগতম করে জানাতে হবে।
ঘরের মধ্যে তো নাই।
অবশ্যই আপনাদের জানাতে হলে আমার ভিডিও দেখতে হবে, আর আমার আমার ফলো দেখতে হবে। এই যে ফেনারা গাইসটা আপনাদের দর্শক কিন্তু আমাকে দেখতে হবে, এই আমাকে দেখতে হলে আপনাদের সবাই লাইক এই যে গাইস ফেনারা, আপনাদের প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হলে আপনাদের বাঙালিকে কি করতে হবে, আর বাঙালিকে কি করতে হলে আমাদের একসাথে আর গাইস ফ্যানার গাইসরা আপনাদের অবশ্যই ফ্যানার ফ্যানার কি করতে হবে, আর অবশ্যই ফ্যানারদের ভিডিওগুলো দেখতে হবে। আর অবশ্যই এই যে ফ্যানার গাইসরা আপনাদের কি হতে হবে, আমাদের প্রতিরোধ করতে হতে হবে। প্রতিরোধ করতে কি হলো, বা আমাদের গাইজ আমাদের একসাথে হতে হবে, ফ্যানার গাইসরা সবাই দর্শক বিন্দু সবাই একসাথে হতে হবে। তোর জন্য আমি কি ভিডিও বানাতে পারবো? আমি তো ফেসবুকে রিলস বানাই, তো তুই জানিস নি? আর যদি ভিডিও তুই দেখিস আর তুই আমার ভিডিও তুই জানিস নি আমি কি বানাই, আর তোর জন্য ভিডিও বানাবো। কমেন্ট করতে হবে, আর লাইক কমেন্ট করতে কি হবে, আমাদের আমাদের পাশে থাকতে হবে। পাশে থাকতে গেলে কি হবে, আমাদের অবশ্যই সাপোর্ট করতে হবে, সবাই একসাথে হতে হবে, বাঙালি জোট হয়ে প্রতিবাদ করতে হবে। গাইজ আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর ভিডিওগুলো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন।